আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বালুশাহী মিষ্টি রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
বালুশাহী মিষ্টি তৈরি করার জন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা আর একটু লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। এবার সব কিছু বেশ ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে। তো দেখুন ময়ামটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এরকম হাত দিয়ে একটু মুঠো করে দেখবেন, যদি এরকম একটা মুঠো তৈরি হয় তাহলে বুঝে নেবেন যে ময়ামটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একদম সফট করা যাবে না, এরকমই আলতো আলতো করে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য এক বাটি পরিমাণ চিনি আর এক বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়েছি। এই এলাচটা দিলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর এর মধ্যে আমি দিয়েছি একটু কালার, আপনারা চাইলে কালারটা নাও দিতে পারেন। এবার আমি চেক করে নেব। আর এই শিরাটা কিন্তু একতার দোতার এসব কিছু তৈরি করতে হবে না, একটু চিটচিটে ভাব থাকলেই হয়ে যাবে। তো চিনি শিরা হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর এর থেকে একটু একটু করে ডো নিয়ে ছোট ছোট করে ডো বানিয়ে নিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে কিন্তু একদম মেখে সফট করে করে নেবেন না, এরকমই থাকবে। এবার হাত দিয়ে এভাবে গোল করে একটা মিষ্টি আমি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। আর মাঝখানটা এইভাবে আঙুল দিয়ে একটু গোল রিংয়ের মতন করে নেবেন। আর এই সাইডগুলো কিন্তু এরকম একটু লেয়ার লেয়ার থাকবে, ভাজার পরে লেয়ারগুলো কিন্তু আরও বোঝা যাবে বেশ সুন্দর। আবারও একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর সাইডগুলো কিন্তু অনেক লেয়ার হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু এরকমই হবে। তো একই রকমভাবে দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে এই মিষ্টিগুলো। আর এবার আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একদম মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তো এবার তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়ে এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো আঁচে কিন্তু এই মিষ্টিগুলো ভাজতে হবে, একদম বেশি আঁচে কিন্তু ভাজবেন না মিষ্টিগুলো। আর এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। মিষ্টিগুলো একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর মিষ্টিগুলোর কালার চলে এসছে।
কয়েক মিনিট ভাজার পর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে চিনির শিরাটা আমি তৈরি করে ঢেকে রেখেছিলাম, এই গরম গরম অবস্থায় কিন্তু শিরাটার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টির শিরাটা বেশ সুন্দরভাবে ঢুকবে এই বালুশাহী মিষ্টিগুলোর মধ্যে। এবার একটু উল্টে পাল্টে এই মিষ্টিগুলোকে আমি দশ মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দেব। আর দশ মিনিট পর কিন্তু এই মিষ্টিগুলোর মধ্যে শিরাটা ঢুকে যাবে আর মিষ্টিগুলোও কিন্তু অনেকটা ফুলে যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দশ মিনিট পর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, এর মধ্যে কিন্তু পুরো শিরাটা ঢুকে গেছে। এই বালুশাহী মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও শেয়ার করবেন।
আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।